তো এয়ারপোর্টে যাওয়া, দাদারে লইয়া জগন্নাথ বাড়ি ঘোরা, পার্কে মজা করা, সব কিছু ভিডিও তোমরা সাথে শেয়ার করছি আগের দুইটা পার্ট। আর এটা হচ্ছে লাস্ট পার্ট, যেটা একদম শেষ ভিডিও এই আগরতলা যাওয়া, দাদারে লইয়া আওয়ার। জায়গাত ঘোরাঘুরি শেষ করিয়া আমরা খাওয়া দাওয়া সারছি, সাইরা আই পড়তাম বাড়ি। তখনই মনে হয়েছে যে প্রিয়মের লাগে ড্রেস লই, তো কইয়া আবার আই পড়ছি বিশাল মেগা মার্টে। আর আগরতলা তো অনেকবার আইসি আওয়া হয়, কিন্তু আগরতলার বিশাল মেগা মার্টে একবারও আমার ঢুকা হইছে না। তো ধর্মনগর তো অনেকবারই গেছি, আগরতলাতেই ফার্স্ট টাইম গেলাম। গিয়া তো অনেকগুলো সানগ্লাস ট্রাই করছি, যার মধ্যে একটা তো আমারই সুন্দর লাগতাছে না আর কি। বিশেষত আমরা সবসময় ধর্মনগরে বিশাল মেগা মার্টেই যাই, তবে এটার মধ্যে লিফট আছে, কেউ ইউজ করে না, মানে নর্মাল যারা যায় শপিং করতে কেউই ইউজ করে না। তো এইবার এখানে আইয়া ইউজ করলাম আর কি, লিফটে উঠলাম, অনেকটা মজা লাগছে। তো তখন একটু ভিডিও করছি, কইরাই পড়ছি সেকেন্ড ফ্লোরে। আর এখানে এই যে টেডি টি পুতুলটি, যেটা আমার অনেক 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 ফেভারিট। এইসব পুতুল দেখলে কিনা জানি আমার মনটা একদমই মানে না। আমার ঘরে অনেকটি টেডি আছে, খোয়ার মতো না। তো এটির দেখে আই পড়ছিলাম এদিকে ট্রলি দেখার লাগে। তো যাই হোক, তারা কিছু কেনাকাটা করবো আর এসব শেষ করি আমরা বাইরে গেছি এখন বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। তো আইতে আইতে বইয়া বাইরের দৃশ্যটা দেখতেছিলাম, অনেক মজা লাগতেছিল, কারণ এই সারা দিনটা এতটা মজায় কাটছে। আমি এর আগের দুইটা ভিডিওর মধ্যে কইছি যে অনেক মজা করছিলাম আমরা, তো এই দিনটা আমার সবসময় মনে থাকবো। তো যাই হোক, দেখো এখন রাস্তার মধ্যে দাঁড়াইছে, অনেকটা গরম আছিল ওই দিনকা। তো এদিকে আইসক্রিম, সেভেন আপ এটি লওয়া হয়েছে, আমরা এখানে বইয়া খাইতাছি। তোমরা আবার কইও না যে আইসক্রিম কেউ পিয়া পিয়া খাই না, আসলে আইসক্রিম খাইয়া সারিয়ে আমি এটার মধ্যে সেভেন আপটা মিলাই দিছিলাম। আর খাইতে এতটা বাজে টেস্ট আসছিল কি তা কইমু, তারপরে মিলাইছি তো এলাকে খাইলাইছি কিছু না কইয়া। আর খাইয়া এদিকে খালি রোড পাইয়া আমি আর বৌদি নাচানাচি করতেছে, হাসাহাসি, মানে এতটা মজা করছি এটা তো তোমরা দেখেই বুঝতে পারতেছো। আর আবার যেদিন যাইমু ওই দিনও সেম এতটাই মজা করবো। আর তো কিতা কইতাম এই দিনের ব্যাপারে, যাই কই তাই কম, আমার অনেক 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 ভালো লাগছিল ওই দিন। সারাদিন যে কোন দিয়ে গেছে কিছু বুঝছি না। তো যাই হোক, এটাই লাস্ট ভিডিও আসছিল। আর তোমরা ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাইও। আর এই ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ করতেছি, দেখা হইব অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকিও, টাটা, বাই বাই।